रसूल पाक का दीवाना चाहिए। अब लीजिए जनाब Sabir Ali Chisty मुर्शिदी कलाम पेश करें।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আসহাবিহি আজমাইন। প্যারে হাজিরিন, আশিকানে মুর্শিদ, সর্বপ্রথমে আমার পীর মুর্শিদ কাবা ও কিবলা আল্লামা শাহ শফি শেখ মনোয়ার আলী চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারক লাখ লাখ বসে জানিয়ে, তারপরে আমার দাদা হুজুর কাবা ও কিবলা আল্লামা শাহ শফি মাওলানা শেখ আব্দুর রহমান চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদম মুবারক লাখ লাখ বসে জানিয়ে, এখানে আমার পাশে আছেন যিনি আমাকে আজকে এখানে বসার যোগ্যতা করেছেন, হযরত খাজা আল্লামা শাহ শফি শেখ সিরাজুল আলী চিশতি সাহেব, ওনার কদম মুবারক আমার লাখ লাখ বসে জানিয়ে, এবং আমার দাদাজি আছেন, সবাই এখানে উপস্থিত আছেন, আশিকানে মুর্শিদ, সবাইকে আমার আদাব এবং সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জিনার উদ্দেশ্যে উরুস মুবারক আমার আব্বা হুজুর কিবলা শেখ মনোয়ার আলী চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বায়াত হয়েছিলেন হযরত খাজা আব্দুর রহমান চিশতি রাদিয়াল্লাহু তাআলার কাছে। তিনি যখন বায়াত হয়েছিলেন, আমাদের পুরা এলাকা সবাই অবাক হয়ে গেছিল, বলে আরে এইরকম একটা লোক, মানে একদম তুচ্ছ রাজনীতিবিদ ছিল ওই আমাদের 4 নম্বর 5 নম্বর এলাকার মধ্যে। এই সিলসিলায় প্রবেশ করে সিলসিলাটাকেও শেষ করে দিল, যা একদম এইরকম একটা প্রচার ছিল। এই লোকটা এই সিলসিলায় বায়াত হয়ে পীর সিলসিলাটাকে শেষ করে দিল। কারা? অন্য সিলসিলার লোক নয়, আমাদের সিলসিলার ভেতরের লোক, যারা মারফতি তারাই। বলে কি ভুল করলো, এমন একটা লোককে মুরিদ করলো, আমাদের সিলসিলার মান সম্মান ইজ্জত সব লুটিয়ে দিল। কিন্তু তিনি ছিলেন এক নিষ্ঠবাদী, যেটাকে ধরতেন তার শেষ দেখে ছাড়তেন।
তো দাদা হুজুর বলেছিলেন, বলো মনোয়ার তুমি কি চাও, টাকা না ইজ্জত? টাকা চাও না ইজ্জত চাও? তো আমার আব্বা হুজুরের গলা খুব ভালো ছিলেন, এটা আপনারা জানেন যে তিনি যখন কালাম পড়তেন, এখনো অনেক মজলিসে যাই বলে যে বাবু তোমার আব্বার মতো গলা আমরা কোনো কোথায় খুঁজে পাই না, মানে এত গম্ভীর গলা ছিল। আর হযরত খাজা আব্দুর রহমান চিশতির কালামের জান এনে দিয়েছিলেন উনি, প্রত্যেকটা কালামেতে এত সুরে গাইতেন। তো তিনি যখন বায়েত হলেন, শিক্ষা দীক্ষা নিতে শুরু করলেন, কত কথা তিনার উপরে এসেছে, কত লাঞ্ছনা গঞ্জনা এসেছে, কিন্তু তিনি কাফিরকে তাওয়াক্কা করেন না। তো পীরের গোলামি করে তো বলেছিল হুজুর যে কি চাও তুমি? বলেছিল হুজুর আমি ইজ্জত চাই, আমি টাকা চাই না। তো বলেছিল বাবা তাহলে তোমাকে একটু আমাকে সময় দিতে হবে। কোনোদিন মাদ্রাসার দুয়ার দেখেনি, আরবি উর্দু ফার্সি কিচ্ছু জানতো না। পীরের গোলামি করে পীরের নিসবতে থেকে 15 বছর ঝোলা নিয়ে সংসারের চিন্তা করেনি, ঘরের চিন্তা করেনি, ছেলে মেয়ের চিন্তা করলো না কোনোদিন। যে সংসার তখন অভাব, বিরাট অভাব। আমার আব্বা হুজুর তো, আমি তখন তো বড়, আমি তখন বড় হয়ে গেছি, অনেক কষ্ট করে পীরের গোলামি করে তিনি কিন্তু ইলম মারেফত হাসিল করেছিলেন। অনেক লোক তাকে কারা ভেতরের লোক। তো আমার আব্বা হুজুর তার লাঞ্ছনা গঞ্জনাকে জবাব দেওয়ার জন্য এলহামি কালাম অনেক লিখে গেছেন, কালামের দ্বারাই তার প্রচার। তো তিনি একটা লিখেছেন কালাম, যে যা ভাবে আমি তাই, ভাবনা সে তো ভাবার কাছে, আমার কিছু বলার নাই। যে যা ভাবে আমি তাই, ভাবনা সে তো ভাবার কাছে, আমার কিছু বলার নাই। হুশে তো জাত বাড়ি, আলিফ লাম সৃজনকারী, হুশে তো জাত বাড়ি, আলিফ লাম সৃজনকারী, মিম মুজাসসিম রূপ ধরি, লীলা যে দেখায় আমার টাইম কত? 6 মিনিট হয়েছে, আমার 5 মিনিট হয়েছে। এখন যত টাইম দেবেন ততটা বলবো। আমরা কি বক্তা না? আমরা যত বলবেন তত বলবো, 10 মিনিট তো 10 মিনিট, এই 5 মিনিট হয়েছে, যেরকম বলবেন সেরকম বলবেন। তো কোরআন পাকে আল্লাহ পাক ঘোষণা করলেন খাইরি শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দ সব আমার দ্বারাই হয়। এই ভালো এবং মন্দ কি করে আমার দ্বারাই হয়, এই কথাটা জানতে গেলে পীরের গোলামি ছাড়া জানতে পারবে না। কারণ কি করে আমি ভালো এবং মন্দের দায়ী আমি, এই কথাটা জানতে গেলে পীর মুর্শিদের গোলামি ছাড়া কেউ পারবে না। কারণ আল্লাহ যদি কর্ম করায় তো এই দেহর দ্বারাই কর্ম করায়, আল্লাহ যদি কর্ম করায় হাতের দ্বারাই কর্ম করায়, আল্লাহ যদি কর্ম করায় তো আমার বিবেকের দ্বারায়, আমার জ্ঞানের দ্বারায়, আমার বুদ্ধির দ্বারায়, আমার চিন্তার ধারায়, ভাবনার ধারায় আল্লাহ সমস্ত কিছু কাজ করে। তো আমি যদি কারো সম্বন্ধে গীবতকারী করি তার কিচ্ছু যায় আসে না, তুমি নিম্নগামী হয়ে যাবে। কারণ এই অনেক জন্মের ফলে এই মানব জন্ম পেয়েছি আমি, এই মানব জন্মের যদি আমি তার রক্ষা করে না যেতে পারি আমি নিম্নগামী হয়ে যাব। আমি এই চেহারাটা পাল্টে যাবে, আমার বাক শক্তিটা হারিয়ে যাবে, আমার এই দর্শন শক্তিটা হারিয়ে যাবে, আমি আমার যা বিবেক শক্তি আমি সমস্তকে হারিয়ে আমি নিম্নগামী হয়ে যাবে। এই জন্য কোরআন পাকে আল্লাহ পাক ঘোষণা করেছেন, অ তিনে অজ্জাইতুন অ তুরে সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে মানুষ, আমি তোমাকে চারটা জিনিসের কসম করে বলছি, আমি তোমাকে সর্বশ্রেষ্ঠ করে সৃষ্টি করেছি। যদি তোমার শ্রেষ্ঠত্বের মর্যাদা রক্ষা করে না এসো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তোমাকে সাফিলিন নামক দোজখে পতিত করে দেব। আমরা কোথায় আছি? কি করে আমরা বাইরের লোক আমাকে গীবত করুক, শরিয়ত আমার মাথায় জুতো মারুক, আমরা সহ্য করব। চিশতিয়া তরিকা কি করে পীর হয়ে গেল, কি করে ও হয়ে গেল, কি করে আগে মৌলানা মৌলানা গীবত ছিল, এখন পীরে পীরে গীবতবাজি হচ্ছে, এখন মুরিদে পীর ভাইয়ে পীর ভাইয়ে চলছে দ্বন্দ্ববাজি। কেন? এই জন্যই কি আমরা পীর ধরেছি? সারা জীবন আমরা এই করে চললাম। আমরা মজলিস করি, আমরা শিক্ষা গ্রহণ করি। কিসের শিক্ষা? কিসের শিক্ষা? আজকে আমরা উরুস করছি। কিসের উরুস? মিলন। প্রত্যেকটি মানুষ প্রত্যেক জাতিতে প্রত্যেক ধর্মেতে উরুস প্রাপ্ত হয়ে পৃথিবীর বুকে আসে। কিন্তু আমরা যখন বড় হই, আমাদের ছটা রিপু, কাম, ক্রোধ, লোভ, লালসা, মদ, মাৎসর্য, ছটা শত্রু আমাদেরকে উরুস থেকে হারিয়ে ফেলে। যার জন্য যিনি উরুস প্রাপ্ত হয়েছেন হযরত খাজা লুৎফর রহমান চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাজা আব্দুর রহমান চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাজা মনোয়ার আলী চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা উরুস প্রাপ্ত হয়েছেন বলে আজকে আমরা তিনার উরুস পালন করছি, যাতে করে আমরা উরুস প্রাপ্ত হতে পারি, যাতে করে আমরা তাদের সামিল হতে পারি, তার জাতের সঙ্গে আমরা মিশতে পারি। শুধু এই জন্য সূরা কাহাফের মধ্যে একটা উল্লেখ আছে যে সাতজন আল্লাহর বন্ধু তারা যখন একটা গুহার মধ্যে প্রবেশ করেছিল, একজন কুকুর তাকে পাহারা দিয়েছিল। তো তখন সেই কুকুরকে আল্লাহ পাক কে জান্নাতে যাবে যাবে কি যাবে জানি না, কিন্তু আল্লাহ পাক সবের আগে ওই কুকুরটাকে দিয়ে দিচ্ছে জান্নাত, কারণ তিনি শুধু ওলিদের সহবতে ছিল বলে। আজকে আমরা ওলির সহবত পেয়েছি, এটা আমাদের ধন্য বলে মনে করি। কেন আমরা গীবতকারী কথা বলি, কেন আমরা এত দ্বন্দ্বের সঙ্গে আছি? ভেবে দেখি বাবা, প্রত্যেকটা জায়গাতে দেখছি। এই জন্যই কি চিস্তিয়া? চিস্তিয়া মানে কি ইরফানে এলাহি, যার মধ্যে আল্লাহই জ্ঞান আছে সেই চিস্তিয়া দাবি করতে পারে। সময় খুব অল্প। আমার আব্বা হুজুরের ওই কালাম থেকে আমি যখন ওইটাকে বিশ্লেষণ করি নফি আর ইসবাতের দ্বারায়, যখন আমার মুর্শিদ আমার যখন সুরত নিয়ে পীরের সুরত ছাড়া এই দিল তাজা হবে না। এই জন্য কোরআন পাকে একটা ছোট্ট আয়াত আছে, কাদাফলাহা মান জাক্কাহা, যে যার অন্তরকে পরিষ্কার করে নিল সেই একমাত্র মুক্তি পেয়ে গেল। আর মুক্তির সন্ধান নিয়ে এসেছিল গরিব নওয়াজ হিন্দুস্তানের বুকে, আর সেই হিন্দু মুক্তির সন্ধান নিয়ে পীর মুর্শিদরা দুয়ারে দুয়ারে ঘুরছে যে তোমরা জান্নাতের আশা করো না, জাহান্নামের আশা করো না, শুধু মুক্তির আশা করো, যাতে করে আসতে না হয়, যাতে করে যেতে না হয়, মানব ধর্ম রক্ষা করে যেতে হবে আমাদেরকে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।